তো বর্তমানে Pixel 6 25,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। তো 2025 সালে এসে আপনি যদি 25,000 টাকা দিয়ে Pixel 6 কিনেন তাহলে সেটা দিয়ে আপনারা কেমন আউটপুট পাবেন তাই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ডিজাইন নিয়ে তেমন কিছু বলার নেই, আপনারা সবাই জানেন যে Pixel 6 এর ডিজাইন কেমন। Pixel 6, Pixel 7 এবং Pixel 8-এও কিন্তু সিমিলার ডিজাইন ইউজ করা হয়েছে। এমনকি Pixel 9-এর ক্ষেত্রেও সিমিলার টাইপের ডিজাইন ইউজ করা হয়েছে, যদিও ওইটা ডিজাইনটা পুরোপুরি সেম না। ডিজাইন আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, মানে একটু মডার্ন টাইপের লাগে, মোটেও একদম চিপ ফোন বা ওল্ড ডিজাইনের ফোন এরকম ফিল আসে না। আর পিছনে যেহেতু গ্লাস ইউজ করা হয়েছে তাই হাতে নিয়ে অনেক ভালোই লাগে, প্রিমিয়াম ফোনের একটা ফিল দেয়। আর ডিসপ্লে হিসেবে 6.4 ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেখানে 90 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, অর্থাৎ এটা একটা হায়ার রিফ্রেশ রেটের ডিসপ্লে। আর এখানে HDR10+ এর সাপোর্ট রয়েছে, অর্থাৎ ডিসপ্লেটা সব মিলে অনেক ভালো একটা ডিসপ্লে। এই দামে যদি আপনারা চিন্তা করেন অন্যান্য ফোনের থেকে অনেক ভালো ডিসপ্লে। তবে ডিসপ্লে নিয়ে যেহেতু বলতেছি একটা কথা না বললেই নয়, আমার হাতে যেই ফোনটা আছে সেটা ডিসপ্লেতে কিন্তু একটা প্রবলেম আছে। আমি আপনাদের একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখেন। এই যে ভিডিও করার সময় ডিসপ্লে কালো হয়ে যাইতেছে, এই জিনিসটা কি আমি বুঝতেছি না। আপনারা ভিডিওতে হয়তো দেখতেছেন না, কিন্তু এই জিনিসটা আমি একটু আগে লক্ষ্য করছিলাম। আর ফোনে সম্ভবত একটা সমস্যা, বুঝলেন, পিক্সেলের এই সমস্যাটা, মানে ডিসপ্লে 6-এর যে ডিসপ্লে সমস্যা সেটা আমি জানি না। এমনকি যখন আমি সেলফি তুলতেছিলাম তখনও ডিসপ্লেতে প্রবলেম দেখা দিচ্ছিল। অনেক ভিডিও দেখছি ইউটিউবে Pixel 6 রিলেটেড, ওইখানে অনেকেই মিস করে গেছে এই পয়েন্টটা যে ডিসপ্লে ইস্যু আছে। আবার অনেকেও বলছে যে এটা যখন নতুন বের হয়েছিল তখনও অনেক ডিসপ্লে ইস্যু পাওয়া গিয়েছিল, তবে অনেকে এটা বলেনি। কিন্তু আমার যেহেতু এই ভেরিয়েন্টটাতে ডিসপ্লে ইস্যু আমি পাইছি, তাই আপনাদের মনে হয় বলা উচিত ছিল। আমার হাতে যেটা, এটা সমস্যা হতে পারে, এমন হতে পারে যে আপনি যেটা নিতেছেন ওইটা ডিসপ্লেতে সমস্যা হবে না, এটা বলা যায় না আর কি, আপনার রিস্ক নিয়ে নিতে হবে। পিক্সেল কিন্তু মানুষের কাছে জনপ্রিয় হয়েছিল তাদের ক্যামেরার জন্য। আপনি একটু চিন্তা করেন, যখন অনেক আগের কাহিনী, যখন Pixel 3, Pixel 2 বের হয়েছিল, আমি পার্সোনালি Pixel 2 XL use করতাম। সেই সময় কিন্তু পিক্সেল যেই ধরনের ছবি দিতে পারতো অল্প দামে, অল্প দামে বলতে পিক্সেলের একটা ক্যামেরাতে যেরকম পোর্ট্রেট ছবি তারা অফার করতে পারতো, ওই সময় কিন্তু এটা ধারে কাছেও কোনো ফোন ছিল না। কিন্তু বর্তমানে কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে গিয়েছে, বর্তমানে বেশিরভাগ ফোনের camera দিয়ে অনেক ভালো ভালো ছবি আউটপুট পাওয়া যায়। সেই হিসাবে যদি Pixel 6-এর কথা চিন্তা করেন, Pixel 6 দিয়ে আপনারা অনেক ভালো ছবি তুলতে পারবেন দিনের বেলায়, রাত্রে বেলাও নাইট মোড ইউজ করে অনেক ভালো ছবি তুলতে পারবেন। কিন্তু একটা সমস্যা আছে Pixel 6-এর বা পিক্সেল লাইন আপের, পুরো পিক্সেলের একটা সমস্যা আছে। কারণ আমরা চাই কি আমাদের ছবিতে আমরা হচ্ছে মেইন ক্যারেক্টার, আমাদের একটু ভালো দেখায়। আমি বলতেছি না যে আমাদের মেকআপ করায় দেন, অপো ভিভো আগে যেরকম করতো ওইরকম মেকআপ বা স্মুথ বানায় দেন ফেসটা, এটা বলতেছি না। কিন্তু আমরা চাই যে আমাদের সাবজেক্টটা একটু ব্রাইট হোক, একটু দেখতে মানে আই ক্যাচি লাগুক, যেটা আমরা অ্যাপেলের ক্ষেত্রে দেখতে পারি। অ্যাপেল কিন্তু তাদের সাবজেক্টকে অনেক ফোকাস দেয়, বাট এই ক্ষেত্রে গুগল কি করে, গুগল হচ্ছে তারা পুরো ছবি ডিটেলস ডাইনামিক রেঞ্জ অনেক ভালোভাবে মেনটেন করতে পারে, কিন্তু সাবজেক্টটা অত বেশি একটা ফোকাস দেয় না, যার কারণে অনেক সময় হচ্ছে খাঁজ কাটা বা বেশি কন্ট্রাস্টি ছবি লাগে, যেটা আপনার ম্যাক্সিমাম ইউজারের কাছেই ভালো লাগবে। তবে আপনি যদি এডিট করতে পারেন তাহলে আপনি পিক্সেল দিয়ে অনেক ভালো আউটপুট বের করে আনতে পারবেন। সো আমি আপনাদের কিছু ফটো স্যাম্পল দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা দিয়ে আপনারা কোন ধরনের ফটো ক্যাপচার করতে পারবেন।
তো এটা হচ্ছে Pixel 6 এর পেছনের camera ভিডিও কোয়ালিটি। আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে Pixel 6 এর পেছনের camera দিয়ে কেমন ভিডিও পাবেন। তো এটা হচ্ছে 1x এর ভিডিও। আর এখন আমরা একটু 0.7x এ যাবো এটার ওয়াইড অ্যাঙ্গেল camera তে। এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল camera, 0.7x পর্যন্ত জুম আউট করা যায়। এটা বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে, কারণ iphone 11-এ আমরা 0.5x পর্যন্ত জুম আউট করতে পারি, যেটা বিশাল একটা ওয়াইড রেঞ্জ আমাদের দিয়ে থাকে। কিন্তু এখানে 0.7x আপনার মানে ভিডিও করতে পারবেন, এর থেকে বেশি জুম আউট করতে পারবেন না। সো আমি একটু ডিজিটালি ক্রপ করে 2x যাই। এটা হচ্ছে গিয়ে 2x এর ভিডিও কোয়ালিটি। আশা করি আপনারা একটা প্রপার ধারণা পাচ্ছেন। একটু আগে আমরা ওইখানে গেছিলাম রোদ্রে ভিডিও করতে, ওইখানে তেমন একটা সুবিধা করতে পারিনি ভিডিও করার ক্ষেত্রে, কারণ হচ্ছে রোদ্রে কিছুই দেখতে পারতেছিলাম না।
নেটওয়ার্ক ইস্যু, আমরা জানি যে Pixel 6 এর যে কী পরিমাণে নেটওয়ার্ক ইস্যু আমরা কম বেশি সবাই শুনেছি। আমার এক ফ্রেন্ড Pixel 6a use করতো, ওইটাতেও নেটওয়ার্ক ইস্যু ছিল। আর আবার আমার হাতে যেটা আছে Pixel 6, এটাতেও নেটওয়ার্ক ইস্যু আছে। ধরেন আপনার অফিসের বস বা আপনার হচ্ছে গিয়ে ক্লায়েন্টের ফোন যদি একটু সমস্যা হয় মানে রিসিভ করতে বা কল দিতে, আপনার অনেক বিপদ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনার Pixel 6 avoid করা উচিত। আর যদি আপনার অত একটা ইম্পর্টেন্ট কল আসে না, তেমন ক্যাজুয়ালভাবে ফোন টোন করেন, তাহলে আপনার এটা কনসিডার করতে পারে। Pixel 6-এ ব্যাটারি হিসেবে 4614 mAh এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে আপনারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে তেমন একটা চিন্তা করতে হবে না, মোটামুটি একদিন আপনি ইজিলি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Pixel 6 এর প্রসেসর হিসেবে থাকছে Tensor G1, অর্থাৎ এটা হচ্ছে টেনসরের প্রথম জেনারেশনের একটি প্রসেসর। এখানে আপনারা অনেক ভালোই আউটপুট পেয়ে যাবেন, মানে মোটামুটি ডে টু ডে লাইফে যেসব ইউজ কেস আছে আপনারা ওইটা খুব ভালোভাবেই করতে পারবেন। তবে Pixel 6 গেমারদের জন্য না, আপনার যদি হেভি লেভেলের গেমার হন তাহলে আপনারা এটা দিয়ে ওই রকমভাবে গেম খেলতে পারবেন না, খেলতে পারলেও আপনারা সেরকম আউটপুট পাবেন না।